আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একশো জনের জন্য চাউমিন রান্নার অর্ডার পেয়েছি। এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা খাবার হচ্ছে চাউমিন। চাউমিন খেতে কিন্তু খুবই মজাদার। এখনকার দিনে ছোট বড় সবাই চাউমিন খেতে পছন্দ করেন, আর বিকালে স্ন্যাক্স হিসেবেও কিন্তু চাউমিনটা রাখা যায়। আজকে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একশো জনের জন্য পরিমাণ মতো করে চাউমিন গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব। বড় একটি ছাঁকনির সাহায্যে চাউমিন থেকে আমি পানিটা আলাদা করে নিব। এখানে পরিমাণ মতো করে চিকেনও নিয়ে নিয়েছি। মশলা দিয়ে মাখিয়ে কিছু সময়ের জন্য আমি রেস্টে রেখে দিব। এখানে কুচি কুচি করে ক্যাপসিকাম, গাজর কেটে নিয়েছি। এখানে হচ্ছে টমেটো সস, সয়া সস আরও অন্যান্য যে উপকরণগুলো লাগে সেগুলো রেখে দিয়েছি। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে তার উপর রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিগুলো ব্রাউন করে ভেজে নিব, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। তারপর দিয়ে দেব রেস্টে রাখা চিকেনগুলো। চিকেন দেওয়ার পরে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসবে, আর ভালো করে চিকেনটাকে ভেজে নেব, তাহলে চাউমিনটা খেতে কিন্তু খুবই মজাদার হবে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেই কিন্তু ভেজেছি। এই তো এখানে হচ্ছে আমি সব কিছু উপকরণ একসাথে নিয়ে রেখেছি। চাউমিনের মেইন উপকরণ হচ্ছে ডিম। যত ডিম দেওয়া যায় চাউমিন খেতে কিন্তু খুবই মজা হয়। এখানে আমি চিকেনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে লো আঁচে তেলটা গরম করে নিব। তার উপরে আমি দিয়ে দিব ডিম। আমি এখানে পরিমাণ মতো করে ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো করে ডিম ভালোভাবে ফেটিয়ে দিবেন। এখন আমি লো আঁচে ডিমটাকে ঝুরি ঝুরি করে নিব। যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আমরা কিন্তু এখন সব খাবারেরই অর্ডার নিচ্ছি। যার যা খেতে মন চায় তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু একশো পার্সেন্ট মানসম্মত এবং হোমমেড ফুডই আপনাদের দিয়ে থাকি। আমাদের পেজে এখন বার্থডে কেকেরও অর্ডার নেওয়া হচ্ছে। যারা কাস্টমাইজ করে বার্থডে কেক নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই অর্ডার করতে পারেন। ডিমটা ঝুরি ঝুরি করে ভাজার পরে এখানে কেটে রাখা যে ভেজিটেবলগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। এখানে কিন্তু আমি একশো জনের জন্য পরিমাণ মতো করে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো করে নেবেন। এখানে আমি যা যা ব্যবহার করছি সবগুলোই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম সয়া সস, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো করে লবণ। এখন হচ্ছে এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিব, তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে যে সিদ্ধ করে রাখা চাউমিনগুলো ছিল সেগুলো দিয়ে দিব। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বিকালে স্ন্যাক্স হিসেবে চাউমিনটা রান্না করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই মজা লাগবে। যারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই লাইক করবেন, আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে হট টমেটো সস। সসটাকে ভালোভাবে চাউমিনের সাথে মিক্সড করে নিব। যখন আমি চাউমিনটা রান্না করছিলাম খুবই সুন্দর একটি স্মেল আসছিল। এখন এক এক করে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। আমি চাউমিনে বাড়তি কোনো মশলা দেই না, জাস্ট যেই মশলাগুলো দিলে চাউমিনটা খেতে খুবই মজাদার হবে সেগুলোই দিয়ে থাকি। আমার কিন্তু চাউমিন রান্না করে একদম হয়ে গিয়েছে। বড় একটি পাতিলে আমি চাউমিনটা রান্না করে নিব। দেখেন একদমই গরম গরম ধোয়া মাখা চাউমিন, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল।
আর হ্যাঁ, আমি কিন্তু এটার রিভিউ পেয়ে গিয়েছি। আশা করি আপনারাও এভাবে রান্না করে বাসায় ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।